আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন আর প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন প্লিজ। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশন। এখানে কিছু sequence punjabi আছে, কিছু কটনের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা পাঞ্জাবি, খুবই দারুণ। কিছু আছে শার্টন কটনের উপরে, কিছু আছে নর্মাল কটনের উপরে। এছাড়াও পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর sequence punjabi. এত দারুণ দারুণ কালেকশন কেউ মিস করবেন না। আর এগুলো সবগুলোতে পেয়ে যাচ্ছেন স্ন্যাপ বাটন, খুব দারুণ, যেটা লেটেস্ট কালেকশন, যে স্ন্যাপ বাটন এখন বর্তমানে খুবই চলছে। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, নয়তো এত দারুণ দারুণ কালেকশনগুলো মিস করে যাবেন। আমাদের ভাইয়ারা সবাই কম বেশি পাঞ্জাবি পছন্দ করেন, কারণ পাঞ্জাবিটা আসলে শুক্রবারে, বিশেষ করে শুক্রবারে পাঞ্জাবি না হলে তো নাই, তাই না? আর অন্যান্য প্রোগ্রামও কিন্তু পাঞ্জাবিটা একটা আলাদা লুক এনে দেয়। সো ভিউয়ার্স, এই পাঞ্জাবিগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় ওটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুবই দারুণ কালেকশন, কেউ মিস করবেন না। আর কালারগুলো দেখেন কি সুন্দর, এত দারুণ দারুণ কালার, সত্যি অসাধারণ। এই পাঞ্জাবিগুলো যখন আপনারা হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে এগুলো কতটা কোয়ালিটিফুল। আর প্রাইসটা তো একদমই একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, যে এত কম দামে এত সুন্দর সুন্দর পাঞ্জাবি, সত্যি আপনারা অবাক হবেন যখন হাতে পাবেন। খুবই দারুণ কালেকশন, কেউ মিস করবেন না। যার যেমনটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।